আসসালামু আলাইকুম, NF Technology Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন এটি Hp Laptop নিয়ে আসছি। এটার model fourteen R zero four two T U. এটা আপনাদের দেখাচ্ছি। এটা Core i three four gen processor, পাঁচশো G B hard drive, eight G B RAM. এটা Display Size চোদ্দো ইঞ্চি। এটা Battery Backup পাবেন দুই ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।